আসসালামু আলাইকুম দর্শক, নতুন করে আমরা লিচু গাছ লাগিয়েছি। এর হয়তো আপনারা ভাবছেন যে লিচু গাছ তো আছেই, তার উপর আম বাগানে এখানে লিচু গাছ লাগাচ্ছি। তো দর্শক, এইটা এই যে এই বাগানে আমাদের 22টা হাড়িভাঙা আম রয়েছে। তো সেই 22টা হাড়িভাঙা আমের রিপ্লেস হিসেবে দর্শক এই যে 22টা আমরা ইয়ে লাগাচ্ছি, মাসিমপুরি বেদানা, এবং কিছু 17টা 18টা মাসিমপুরি বেদানা আর 4টা চায়না থ্রি লিচু লাগিয়েছি দর্শক। এই যে হয়তো আপনারা ভাবছেন চায়না থ্রি লিচুর দাম এত বেশি, তারপর চায়না থ্রি লাগাচ্ছি না কেন? চায়না থ্রির দাম বেশি কেন বেশি? এর বেশির কারণ হলো যে এর প্রোডাকশন কম। তো বাণিজ্যিকভাবে দর্শক এটা ফিজিবল আমার মনে হয় নাই, কারণ চায়না থ্রি লিচু পরিচর্যা করার পরে যদি একটা গাছে 500 বা 1000 লিচু আসে, তাহলে ওটা আমাদের জন্য ফিজিবল হবে না। আমাদের এই যে দর্শক সেই ইয়ে লিচু, এগুলো হলো চায়না থ্রি লিচু, মাসিমপুরি বেদানা। এই গাছগুলো ছোটো গাছ নিয়েছি দর্শক, মানে এইটার গাছ দেখেন প্রত্যেকটা গাছ থেকে গাছের দূরত্ব কিন্তু দর্শক 35 ফিট আছে। এখন এই যে সাথে যে হাড়িভাঙা আমগুলো রয়েছে, এগুলো হয়তো আগামী 2-3 বছর পরে এগুলো অমিট করে ফেলবো, অর্থাৎ হাড়িভাঙা আমটা রাখবো না বাগানে, শুধু তখন এই যে এই গাছগুলো যেগুলো আছে হাড়িভাঙা আম, এগুলো থাকবে না, তখন শুধু লিচু বাগান, লিচু থাকবে। তো চিন্তা করেন যে হয়তো ক্যামেরার লেন্সে বিষয়টা ক্লিয়ারলি বোঝা যাবে না। তো ধরেন এই যে গাছগুলো আছে, যদি হাড়িভাঙা আমের গাছগুলো কেটে ফেলা হয় তাহলে কিন্তু দর্শক জমিটা পুরো ফাঁকা হয়ে আসবে। তো তখন শুধু এই যে গৌরমতিগুলো থাকবে, গৌরমতি দেখব, গৌরমতি যতদিন রাখা যায় এই গৌরমতি রাখবো, রাখার পরে হয়তো একসময় গৌরমতি অমিট করে ফেলবো, শুধু লিচু বাগান থাকবে। অর্থাৎ সারমর্ম হলো আমরা আম বাগানকে, হাড়িভাঙা আম বাগানকে অমিট করব। ওই বড় বাগানে আমার কিছু হাড়িভাঙা আম থাকবে, আগামী আজীবন থাকবে ইনশাল্লাহ। আর এই বাগানটা হাড়িভাঙা আম অমিট করে এটাতেও লিচু করব। এবং আরেকটা চিন্তা করছি যে এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে মালটা লাগাবো, দার্জিলিং মালটা, সাদকি মালটা, এবং সজল ভাইয়ের কাছ থেকে এনে বা ওই অরেঞ্জ ভ্যালি থেকে এনে মালটা গাছ, কমলা গাছ লাগাবো কিছু, ওটা শখের জন্য, খাওয়ার জন্য। আর হয়তো 2-3 বছর আমার এই হাড়িভাঙা আমগুলো থাকবে, তারপর লিচুটা যখন বড় হয়ে আসবে তখন হাড়িভাঙা আম অমিট করে ফেলবো, শুধু লিচু বাগান থাকবে আমাদের।
তো এই হলো দর্শক নতুন পরিকল্পনা, দোয়া করবেন। এই যে গৌরমতি আমের গাছগুলো এগুলো থাকবে, এগুলো হয়তো আরও, এগুলো যে পূর্ণিং করে গোল করা হয়েছে, আশা করি এগুলো আরও 5, 7, 10 বছর খাওয়া যাবে। তারপরে এগুলো যখন ইয়ে হয়ে যাবে তখন হয়তো গৌরমতিও কেটে ফেলবো, শুধু লিচু বাগান থাকবে। তো জব, ফ্যামিলি রেসপন্সিবিলিটি সব মিলায় আমটা বেয়ার করা বা আমটা কন্টিনিউ করা কঠিন হয়ে যাচ্ছে। লিচুটা ইনস্ট্যান্ট হয়ে যায়, এক মাসে লিচুর রেজাল্ট বাসায় চলে আসে। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালাম।